ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Job trifles B D YouTube channel আপনাকে স্বাগতম। দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার পদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয় গত তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। সময় ছিল পঞ্চাশ মিনিট, পূর্ণমান ছিল ষাট। চলুন এর সমাধানটি দেখি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখে? উত্তর ঘ, আটই আগস্ট দুই হাজার চব্বিশ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? উত্তর ঘ, কোনোটি নয়। বাংলাদেশ সংবিধান কবে কার্যকর হয়? উত্তর ঘ, ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধার বীর প্রতি বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল? উত্তর ঘ, চার একশো পঁচাত্তর জন। ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? ইজমির শহরটি উত্তর ক, তুরস্ক। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? উত্তর খ, বিহার। কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? উত্তর হল ঘ, বিইআরসি। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? উত্তর হল গ, হাডুডু। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? উত্তর হল গ, আওরঙ্গজেব। বাংলাদেশের আইন অনুযায়ী পুরুষ ও নারীর বিয়ের সর্বনিম্ন বয়স কত? উত্তর হল গ, একুশ ও আঠারো বছর। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? উত্তর হল গ, সুন্দরী। কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? উত্তর হল গ, ভিটামিন ডি। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কোনটি? উত্তর হল ঘ, কিলোওয়াট ঘন্টা। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর হল খ, পক প্রণালী। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর হল গ, উনিশশো চুয়াত্তর। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? উত্তর হল ঘ, উনিশশো এগারো সালে। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? উত্তর হল ক, বুধ।
যতই পরিশ্রম করিবে ততই ফল পাবে বাক্যটি হলো? উত্তর হলো খ, জটিল বাক্য। আষাঢ়ে বৃষ্টি নামে বাক্যে আষাঢ়ে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হলো ঘ, অধিকরণে সপ্তমী। কোন বানানটি শুদ্ধ? বিভীষিকা। উত্তর হলো খ, বয় রসিকার বয় দীর্ঘার মদিনাশয় রসিকার কয়কারে কা। সমাস নিষ্পন্ন পদকে কি বলে? উত্তর খ, সমস্ত পদ। শেষ প্রশ্ন উপন্যাস কে লিখেছিলেন? উত্তর খ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আশাহত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? আশ উত্তর ক, আশা যোগ আহত। যার দুই হাত সমান চলে এই বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? উত্তর ঘ, সব্যসাচী। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝাচ্ছে? উত্তর হলো গ, শক্তি। কোন বানানটি শুদ্ধ? উত্তর হলো ঘ, মনোহারিণী। ম দন্ত নৌকার নৌ হয়কার হা রয় রসিকার মধ্যে নয় দীর্ঘইকার, মনোহারিণী। আদালত কোন দেশি শব্দ? উত্তর হলো ক, আরবি শব্দ। রাত শব্দের সমার্থক শব্দ কোনটি? যামিনী, রাত্রি, সর্বরী। উত্তর হলো গ, সবগুলো। গাহি সাম্যের গান তরুণীর হাতে দিল যারা আনি ফসলের ফরমান, কে বলেছেন? উত্তর হলো গ, কাজী নজরুল ইসলাম। আকাশ ভেঙ্গে পড়া বাগধারাটির অর্থ কোনটি? উত্তর হলো ক, হঠাৎ বিপদ হওয়া। কপোতাক্ষ নদ কবিতাটি কার লেখা? উত্তর হলো খ, Michael Madhusudan Dutta. Identify the correct passive form of this sentence. Do you know them? উত্তর হলো গ, are they known to you. No এর সাথে টু বসে। I promise I dash smoke again, এখানে হবে উড not. ক, উত্তর ক। কোন বানানটি শুদ্ধ? উত্তর হলো ঘ, jewellery. J E W E double L E R Y.
I need some. উত্তর হলো ঘ, advice, A D V I C E. Which is correct? উত্তর হলো খ, It is a quarter past ten. দুর্ঘটনাটি কখন ঘটেছিল? বাক্যটি ইংরেজি কি হবে? উত্তর হলো খ, When did the accident occur? কোন বাক্যটি সঠিক? উত্তর হলো ক, I felt him pulse. Shadin has been working, Sadid has been working. উত্তর হলো খ, since morning. The boy writes well. Here well is a an. উত্তর হলো খ, adverb. The fruit is sweet dash the taste. উত্তর হলো ঘ, টু। সে সাঁতার কাটতে জানে না। বাক্যটি ইংরেজি অনুবাদ হলো, উত্তর হলো ঘ, He does not know how to swim. It looks dash he will start crying. উত্তর হলো ক, as if. Distribute these pens dash Sharif and Sabina. দুইয়ের ভিতরে বিটুইন। উত্তর ঘ। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার এবং উচ্চতা চার মিটার। এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? এখানে দেওয়া আছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা গুণ করলে আমরা পাইলাম চব্বিশ ঘনমিটার। এক ঘনমিটার যদি এক হাজার লিটার হয় তাহলে চব্বিশ ঘনমিটার হবে। উত্তর হবে খ, চব্বিশ হাজার litre. X plus Y equal to twelve এবং X minus Y equal to two হলে এক্স ওয়াই এর মান কত? আমরা জানি ফোর এ বির সূত্র হলো A plus B whole square minus A minus B whole square. A plus B এর মান হলো বারো, বারো স্কোয়ার আর হলো দুই, টু স্কোয়ার। বারো বারো একশো চুয়াল্লিশ, দুই দোকানে চার, একশো চুয়াল্লিশ থেকে চার বাদ দিলে হলো একশো চল্লিশ, একশো চল্লিশের চার দ্বারা ভাগ করলে পাই পঁয়ত্রিশ। এটি হলো উত্তর, উত্তর ক। একটি রাস্তার পাশে এক সারিতে পনেরোটি গাছ লাগানো আছে। একটি গাছ হতে আরেকটি গাছের দূরত্ব দশ মিটার হলে প্রথম ও শেষ গাছটির দূরত্ব কত? এখানে গাছ একটা সারিতে পনেরোটা গাছ লাগানো আছে আর একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব হলো দশ মিটার, তাহলে প্রথম ও শেষ গাছের দূরত্ব বের করতে হলে পনেরোটি গাছ থেকে একটি গাছ বিয়োগ করে দশ দ্বারা গুণ দিলে আমরা উত্তর পেয়ে যাব। উত্তর হলো গ, উত্তর হলো খ, একশো চল্লিশ, সরি উত্তর হলো গ একশো চল্লিশ মিটার। আটচল্লিশ হলো পাঁচটি দশ টাকার নোট ও দশটি বিশ টাকার নোট ও চারটি পঞ্চাশ টাকার নোট একত্রে আঠারোটি একশো টাকার নোটের কত অংশ? পাঁচটা দশ টাকার নোটে হলো পঞ্চাশ টাকা, দশটি বিশ টাকার নোট হলো দুইশো টাকা, আর চারটি পঞ্চাশ টাকার নোটে হয়ে পাইলাম আমরা দুইশো টাকা। তাহলে সবটি যোগ করলে হলো চারশো পঞ্চাশ টাকা। এখন আঠারোটি একশো টাকার নোটে হলো আঠারোশো টাকা, তাহলে আমরা চারশো পঞ্চাশ বাই আঠারোশো কাটাকাটি করলে আসে এক বাই চার। উত্তর হলো ক। এক কোটিতে কত মিলিয়ন হয়? উত্তর হলো ঘ, দশ মিলিয়ন। পঞ্চাশ টাকায় ষাটটি দরে আপেল ক্রয় করে পঞ্চাশ টাকায় পাঁচটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এটা অবশ্যই ছয়টি কিনে পাঁচটি বিক্রি করছে, অবশ্যই লাভ হয়েছে। লাভের সময় আমরা ছোটোটা দিয়ে একশোকে ভাগ করব এবং বড় পণ্যের সংখ্যা থেকে বাদ দিয়ে পাঁচ দ্বারা একশোরে ভাগ করে পণ্যের ছয় থেকে পাঁচ গেলে থাকে এক, এটাতে গুণ করে দিব, তাহলে পাইলাম আমরা বিশ। তাহলে আমরা শতকরা লাভ হলো বিশ পার্সেন্ট। দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়। সংখ্যাটি দুইটি কি কি? আমরা যদি সংখ্যা এক্স ধরে নেই তাহলে পাইলাম ফাইভ এক্স আর হলো এইট এক্স, উভয়ের সাথে দুই যোগ করলে হয় five x plus two, eight x plus two, আর অনুপাত দুই অনুপাত তিন। এখন যদি আমরা আর আর এ গুণ করি তাহলে হলো আট দোকানে ষোলো এক্স, দুই দোকানে চার এক্স, আর এখানে পাইলাম তিন পাঁচা পনেরো এক্স আর হলো তিন দোকানে ছয়। এখন যদি আমরা এক্স বাম পাশে নিয়ে আসি তাহলে ষোলো থেকে পনেরো গেলে একটা এক্স, আর চার আর সিক্স ফোর যদি ডান পাশে নিয়ে আসি তাহলে হয়ে গেল মানে চার থেকে ছয় থেকে চার গেলে থাকে দুই, তাহলে আমরা এক্সের মান পাইলাম দুই। এখন আমরা ফাইভ ফাইভ এক্সে ফাইভের সাথে যদি দুই গুণ করি তাহলে হলো পাঁচ দোকানে দশ, আর এইটের হতে দুই গুণ করলে হলো ষোলো, তাহলে আমরা পাইলাম দশ এবং ষোলো। অনুপাতটি হলো, উত্তর হলো ঘ।
গুণ করলে কত হয়? এটা সহজ টেকনিক। এখানে কয় ঘর পরে দশমিক আছে কয়টা, কয়টা ঘরের পরে দশমিক, এখানে আছে তিনটা, এখানে দুইটা, পাঁচটা, এখানে হলো একটা, ছয়টা। আমরা উত্তরের ভিতরে খুঁজে দেখব ছয়টার পরে দশমিক পরে ছয়টি সংখ্যা আছে কোথায়। উত্তর হলো ক। ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি হবে, এখানে ত্রিভুজের একটা কোণ যদি হয় নব্বই ডিগ্রি আর অপর দুইটা কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় সেটা হলো সমকোণী ত্রিভুজ। উত্তর হলো খ। এত এর যোগফল কত? এখানে উত্তর হলো ক। একটি অফিসে বত্রিশ জন মহিলা কর্মী আছে এবং ওই অফিসে পুরুষ ও মহিলা কর্মীর অনুপাত নয় অনুপাত ষোলো। ওই অফিসে শতকরা কতজন পুরুষ কর্মী আছে? বত্রিশ জন মহিলা কর্মী আর পুরুষ ও মহিলা কর্মীর অনুপাত দেওয়া আছে, তাহলে ষোলো হলো মহিলা কর্মী, এখানে মহিলা কর্মী আছে বত্রিশ, তাহলে আমরা ষোলো এক্স ধরে নিলাম, ষোলো এক্স সমান সমান বত্রিশ, তাহলে এক্স এর মান ষোলোর বত্রিশে ষোলো দ্বারা ভাগ করলে পাইলাম দুই, তাহলে নয় রে যদি আমরা দুই এক্স এর মান হলো দুই, নয় দ্বারা নয়কে দুই দ্বারা গুণ করলে পাইলাম আঠারো, তাহলে বত্রিশ আর আঠারো যোগ করলে হলো পঞ্চাশ জন। তাহলে অফিসে মোট কর্মী ছিল পঞ্চাশ জন, পঞ্চাশ জনের ভিতরে আঠারো জন পাইছি আমরা পুরুষ। হ্যাঁ, পঞ্চাশ জনের ভিতরে আঠারো জন পুরুষ হলে একে কত আর একশো কত, যেহেতু শতকরা বের করতে বলছে পুরুষ কর্মীর সংখ্যা, তাহলে আমরা পাইলাম ছত্রিশ পার্সেন্ট। উত্তর হলো খ। পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, আবার পিতা ও মাতা পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, পুত্রের বয়স কত? তাহলে পিতা মাতা পঁয়তাল্লিশ দুইজন, দুই দ্বারা গুণ করলে নব্বই হয়, আর পিতা মাতা পুত্র তিনজন, তিন ছত্রিশ হলো একশো আট, একশো আট থেকে নব্বই বাদ দিলেই পুত্রের বয়স হলো আঠারো বছর। উত্তর হলো গ। একটি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য আট ফুট, ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? বর্গে আমরা জানি বর্গের বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম এ সমান আট ফুট, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হলো রুট টু এ, এর মান হলো এইট, তাহলে আমরা লিখলাম এইট রুট টু। এখন আমরা বর্গের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কর্ণে বা ক্ষেত্রফল হলো কর্ণের দৈর্ঘ্য স্কোয়ার। এখন এইট রুট টু স্কোয়ার, এটা করলে আসে আটের স্কোয়ার করলে হয় চৌষট্টি, আর রুট টুর স্কোয়ার করলে রুট উঠে যায়, থাকলো দুই, চৌষট্টি দোকানে একশো আঠাশ। তাহলে আমরা উত্তর পেলাম একশো আঠাশ বর্গ ফুট, উত্তর ঘ। আটাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? সম্পূরক মানে একশো আশি ডিগ্রি, একশো আশি থেকে আটাত্তর বাদ দিলে পাই একশো দুই ডিগ্রি, উত্তর হলো ক। এত থেকে এত বাদ দিলে কত হয়? তেরো সেন্টিমিটার ব্যাসার্ধে বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত যে এর দৈর্ঘ্য কত? এখানে দেওয়া আছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ, বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরে অবস্থিত যে এর দৈর্ঘ্য কত? তেরো আর পাঁচ দেওয়া আছে। এটা যদি আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী পাই তাহলে আমরা পাবো একটার মান পাবো বারো, যেহেতু জের দৈর্ঘ্য তাহলে বারো আর বারো যোগ করলে হয় চব্বিশ সেন্টিমিটার।